গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। নিয়ে চলে আসলাম আর একটা ছোট্ট ভিডিও বা ব্লগ। তো চলো দেখতে থাকো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আরও ভালো লাগলে একটা কমেন্ট দিও, সাবস্ক্রাইব করো। তো চলো সাথে থাকো। দেখো আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আমাদের পোস্ট অফিসের মোড়টা দেখতেই পেলে। আর এই দেখো গ্রাম বাংলা দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাব। আর আমার মতো কার কার এরকম দ্বারা গ্রাম বাংলার দৃশ্য দেখতে দেখতে যেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে দোগাছির অঙ্গনারী নদী। তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি এরকম ধারা টোটোতে বসে আমি এমনি জার্নি করতে পারি না, মানে পেছন থেকে তোমাদের এটা দেখাচ্ছি। আমি বাস জার্নি, ট্রেন জার্নি, চার চাকা এগুলো কিছু চড়তে পারি না। তো সেই কিন্তু আমি টোটো চড়তে পারি, কারণ চারিধারটা খোলামেলা, তো সেই জন্য আমার ওটাতে কোনো প্রবলেম হয় না। তাই জন্য আমি টোটো করে যাই। আমি যখনই ডাক্তার দেখাতে যাই টোটো করে যাই। আমার এমনি সব ঠিকই আছে শরীরে। তো আমি কথা বলি, তোমরা গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে চলো। তা আমিও তো দেখতে দেখতে গিয়েছিলাম, তাই তোমাদেরকেও বললাম দেখতে দেখতে চলো, খুব ভালো লাগবে। সবুজ কার না ভালো লাগে, গাছ কার না ভালোবাসে, কে না গাছ ভালোবাসে, কে না সবুজ ভালোবাসে, কে না ফুল ভালোবাসে, কে না পশু ভালোবাসে। তা না, এগুলো যারা ভালোবাসে না তাদের মানুষের পর্যায়ে ফেলা যায় না। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে, তা আমি এগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর দেখো সবুজ ধান খেয়ে তার ওই যে দেখলে দুটো মানে জোড়া পাখি দাঁড়িয়ে আছে, গল্প করছে। তো যাই হোক, যথেষ্ট বয়স হয়েছে ওনাদের, কিন্তু বয়স হলে তা কী হয়েছে, প্রেম তো কখনো, প্রেমের তো মনের তো কোনো সময় বয়স হয় না। তাই একটু গল্প করছে, তা কী হয়েছে। দেখো সবুজ ধান ক্ষেত কি সুন্দর লাগছে না? আর এই যে গবাদি পশু, মানে গরু, ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের শিষ্য, যা আমার ভীষণ ভালো লাগে সত্যি এগুলো দেখতে। ছোটো ছোটো চালাঘর, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু সেরকম কোনো অসুখ নয়। আমার অসুখ হচ্ছে স্পন্ডাইলাইসিস হয়েছে। ছবি তুলেছিলাম, রিপোর্টটা একটু ডাক্তারকে দেখাতে যাচ্ছি। আর রাত্রে একটু ঘুমে ডিস্টার্ব হয়, তো ঘুমের ডিস্টার্বটার জন্য কী বলো তো, আমি দায়ী, যেহেতু মোবাইল দেখি সেই জন্য আমার ঘুমের একটা অভ্যাস হয়ে গেছে, অনেক রাত্রে ঘুমানো, তো সেটা ভালো হচ্ছে না শরীরের পক্ষে, তো ঘুমাতে পারছি না। তো সেই জন্য একটুখানি দেখাতে যাব যে ঘুমটা কেন হচ্ছে না। আর কিছু না, আর অনেক দিন দেখাইনি, একটু চেক আপ করিনি সেই জন্য। তো আমি একটু বছরে দু চারবার একটুখানি ডাক্তারকে চেক আপ করি শরীর, এবং প্রত্যেকটা মানুষকে করানো দরকার। দু চারবার তিনবার চেক আপ করলে কী হয় বলো তো ব্যাপারটা, প্রেশার টেশারগুলো সব ঠিকঠাক আছে কিনা সব দেখা যায়। আর একটা জিনিস লক্ষ্য করছে, এখন পাট উঠেছে না, পাটের জন্য চারিধারে পাটকুটি, মানে সব ওই জলে পচিয়ে সব পাটগুলো খুলে নিয়ে চারিধারে পাটকুটি, কি ভালো লাগে না দেখতে। আসলে আমি গ্রামটা কেন ভালোবাসি তোমাদের আমি বলি, সেটা হচ্ছে আমার মামার বাড়ি গ্রামে। আমি ছোটো থেকে গ্রামেই বড় হয়েছি। গ্রামে মানে ছোটোবেলায় আমি বেশিরভাগ গ্রামেই থাকতাম, মামার বাড়িতে থাকতাম। আর ওই যে বিকালের একটা মানে জোনাকি পোকার আওয়াজ, আর তার সাথে এই যে বাঁশবাগানে পাখিদের কলরব, এগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। আমি সেই যে স্মৃতি, সেই যে ছোটোবেলাকার স্মৃতি আমি ভুলতে পারি না, মানে তার জন্য আমার মানে ভালো লাগে। মামার বাড়ি এখনও গ্রামেই আছে, কিন্তু সেই ভালোবাসা, সেই মানে সেই আকর্ষণটা নেই। কারণ কেন নেই বলো তো? কারণ আমার দিদা নেই। মামার বাড়ির আদর, দিদা দাদু এইগুলোই হচ্ছে আদর, তাই না? সেই জিনিসগুলো নেই। সেই মামার বাড়ির দিদা নেই, দাদু নেই। তা এখনও কিন্তু আমি দোগাছি পার হইনি, ঠিক আছে? তো চলো, এটা হচ্ছে দোগাছির জল ট্যাঙ্কি। আর দেখো কত সবুজ ধান ক্ষেত, আর এই যে কলা বাগান দেখতেই পাচ্ছ, ভীষণই ভালো লাগে দেখতে আমার। এবার আস্তে আস্তে দোগাছিটা পার হব, তারপর জালালখালি উঠবো। তো দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে কি বলো তো, দোগাছি দিয়ে গেলে না সব থেকে তাড়াতাড়ি হয় ভাতখোলায় যাওয়াটা। আর ওই পাশ দিয়ে গেলে রেলগেটটার কাছে প্রচুর ভিড় হয়, এত জাম এত জাম সে আর বলার কথা নয়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, যতক্ষণ ওইদিকে রেলগেটের কাছে দাঁড়িয়ে থাকবো ততক্ষণ এদিক দিয়ে আমরা পৌঁছে যাব। তো যাই হোক, এই দেখো বলতে বলতে আমরা রেলগেটে, এই রেলগেট সরি, এই দোগাছিটার মুখে আমরা চলে আসলাম। তো এইবার আমরা মেন রোডে উঠবো। আর এই যে দেখো কৃষ্ণচূড়া ফুল গাছ, খুব ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। তো এতক্ষণ ধরে আমরা কিন্তু দোগাছির ভিতরেই ছিলাম, আর এইবার তোমাদের মেন রোডে উঠবো। তো মেন রোডটাই তোমরা দেখো, মেন রোডটাও তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। এটাও গ্রাম, ঠিক আছে? তো এটা পেছন থেকে তোমাদের দেখাচ্ছি, আমার পেছন থেকে ভিডিও করতে ভীষণ ভালো লাগে, মানে খুব সুন্দর লাগে। তো আর কি বলবো, এই যে দেখো, আর ডাক্তার আসবে ধরো 3টেই বলেছে, কিন্তু আমাদের ডাক্তারবাবু প্রচণ্ড লেট করে আসে। আসলে ডাক্তারবাবু তো দোষ নেই, ধরো একটা জায়গায় চেম্বার করছে, চেম্বার করতে করতে যদি দুটো পেশেন্ট চলে আসে বা দুটো রিপ্রেজেন্টেটিভ চলে আসে, তাহলে কি সে কি না করবে? তো তার বিজনেসটাও তো তাকে বুঝতে হবে। আসলে যে যার লাভটা বোঝে, যে যার সুবিধাটা বোঝে, আমরা আমাদের সুবিধা বুঝছি আর সে তার সুবিধা বুঝছে, কেউ কাউকে তো দেখতে পারবে না। তো এইটা হচ্ছে চার্চ, দেখতেই পাচ্ছ খ্রিস্টানদের চার্চ। তো এই করতে করতে যাচ্ছি, ডাক্তারবাবুকে মেসেজও করছিলাম যে ডাক্তারবাবু আমি একা যাচ্ছি, কেউ যাচ্ছে না, কারণ আমার মেয়ের হচ্ছে আজকে শিক্ষক দিবসে মেয়ের একটু প্রোগ্রাম ছিল, সেই জন্য মেয়ে মেয়েকে নিয়ে আসতে পারিনি। আর এগুলো সব কিন্তু দেখছো প্যান্ডেল হচ্ছে বাদকুল্লার, তো সেগুলো আমাদের দেখা হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখা হয়ে যাচ্ছে। তা মা ওকে দেওয়া নেওয়া করবে বলে মা আসলো না, আমি একা একাই। আমার তো ধরো টোটো রিজার্ভ করে যাই, আমার অত প্রবলেম হয় না, চেনা জানা টোটো, অসুবিধা হয় না। তা ডাক্তারবাবুকে আমি বলেছিলাম যে আমি কিন্তু একা একা যাব, তো তোমরা কিন্তু এই ডাক্তারবাবু আপনি কিন্তু দেরি করবেন না, 1 ঘন্টা লেট হলে তো ঠিক হয়েছে, কিন্তু বেশি লেট করলে কিন্তু আমার খুব প্রবলেম হয়ে যাবে। কারণ রাত্রিবেলায় তো, রাত্রিবেলা হয়ে গেলে ওই রাস্তাগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা, ফাঁকা থাকে। তো কোনো মানে একা একা মেয়ে মানুষের কাছে যতই কিছু না থাকুক, আমার ফোন যতই কেড়ে নিক না কেন, কিন্তু আমি তো একটা মেয়ে মানুষ না। আর বড় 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 মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, কিছু করতে পারছে না, আমরা তো হচ্ছে সাধারণ মানুষ, তাই না? তো যাই হোক, ও আর ওসব বলে লাভ নেই। তো এই যে যাচ্ছি এখন, যেতে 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 যাচ্ছি আর বাইরের প্রকৃতি দেখছি, আমার সত্যি ভালো লাগে। সত্যি বলো তো তোমরা কার কার তোমাদের এরকম দৃশ্য ভালো লাগে, অবশ্য জানিও কিন্তু কমেন্টে। আমার তো ভীষণ ভালো লাগে সবুজ, তো আমার মানে ভীষণই ভালো লাগে। আমি কিন্তু মানে এইগুলোতে আরও যাই, কিন্তু আমি এরকমভাবে আমি তোমাদের সাথে একটু গ্রামটা শেয়ার করব বলে। আর এই যে এইটা কিন্তু সেই হিমঘর বলে, এখানে যত রকম ফুল টুল এগুলো স্টকে রাখা হয়, ওটা পুরো বরফ ঘর, ঠিক আছে? তো যাই হোক, আমি তো সেটা হিমঘর বলেই জানি, এবার আরও লোকে কী নামে জানে আমি জানি না। তো যাই হোক, এবার দেখো এই যে পাটের, এই যে পাট দেখেছো ভিজিয়ে রেখেছে, এইগুলো সব সুতো বার করে করে একটা সুতো তৈরি করতে দেখেছো মানুষ কত শিল্প, চাষিদের কত কষ্ট হয়, আর চাষিরাই কিন্তু ঠিকঠাক মজুরি পায় না, তাই না বলো? কিন্তু আমি বলবো চাষিদের ঠিকঠাক মজুরি দেওয়া উচিত। আজকে যদি চাষিদের সম্মানও দেওয়া উচিত, চাষিরা যদি আজকে না থাকতো তাহলে কিন্তু আজকে এত কিছু আমরা ভালো ভালো শাড়ি টাড়িগুলো পরতে পারতাম না, তাই না? আর এই দেখো ধান চাষ করেছে, কি সুন্দর ধান চাষ করেছে না? তো চলো, মনে হচ্ছে এবার পৌঁছেই গেলাম, মানে পরিবেশটা দেখে সেটাই মনে হচ্ছে। তো এবার আস্তে আস্তে চলে আসলাম আমার গন্তব্যস্থলে। এই যে পেট্রোল পাম্প চলে আসলাম। আর এই যে এই পেট্রোল পাম্প, পাম্প পাম্প, এই দেখো এটা পুরো বাদকুল্লার পেট্রোল পাম্পের গায়েই এই মানে আমাদের ডাক্তারবাবু এইখানটায় বসেন, ঠিক আছে? তো গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, এখানে আমি ওয়েট করব। আর ওয়েট করতে আমি কিন্তু 2:30টায় বেরিয়েছি, তো আমার 3:30-এর আগে আমি চলে এসেছি। আর এই দেখো এখানে কি সুন্দর রাধাকৃষ্ণ মানে মূর্তি দাঁড়িয়ে আছে। তা আমি 3:30 থেকে ডাক্তারবাবু এসেছে 4:30, এমন কিছু লেট করেনি অন্য দিনের তুলনায়, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো আমি দেখানো হয়ে গেল, ডাক্তারবাবু ওষুধ টষুধও দিয়ে দিল। এইবার আমি বসে আছি, দেখতেই পাচ্ছ। তো আমি ওয়েট করছি। তারপর ডাক্তারবাবু আমার ফার্স্টে নাম ছিল, আমার দেখানো হয়ে গেল। এইবার আমি বাড়ি ফিরছি। এই দেখো এখানে ফুলের হাট বসে, প্রত্যেকদিন ফুলের হাট বসে এখানটা বিকালবেলাটায়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কিছু বলার নেই। এই দেখো, ওই দেখো কমলা কালারের টোটো গাড়ি পরে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এবার আমি টোটোতে উঠবো আর তোমাদের দেখতে দেখতে যাবো। আর তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করো। আর পেছন থেকে যেতে যেতে কেমন লাগছে অবশ্যই জানাও। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো এখন বাড়ির দিকে যেতে হবে। আমি ভাবলাম অনেক রাত্রি হয়ে যাবে। তো যাই হোক, ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, ওখানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তা এখন বাড়ি যাচ্ছি। আর এই দেখো সব দুর্গাপুজোর প্যান্ডেল বাদকুল্লায়। আমাদের তো মানে নদিয়ায় বাদকুল্লায় ফেমাস, মানে দুর্গাপুজো হয়। তো চলো, আর এই দেখো পাখির ডাক দেখো।